শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, ফাইনাল সাজেশনে প্রথমে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন রাখা হয়েছে, অর্থাৎ ইনফর্মাল লেটার। তোমাদের অ্যাপ্লিকেশন পড়তে হবে opening a common room, morning school, permission to arrange is picnic অথবা স্টাডি ট্যুর, তারপরে full free scholarship, sinking tubewell in your village এবং টিসি বা ট্রান্সফার সার্টিফিকেটের জন্য আবেদন। এই অ্যাপ্লিকেশনের জন্য তোমরা যারা অ্যাপ্লিকেশন লিখবে তাদের জন্য কিন্তু এইগুলো পড়তে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের লেটার অর্থাৎ তোমাদের ইনফর্মাল লেটার যেটা রয়েছে সেটার জন্য দেখো তোমাদের preparation for exam, take part in co curriculum activities, thanking for hospitality, congratulation for brilliant success, console consoling your father অথবা মাদার ডেড এবং importance of reading news paper. এই লেটারগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এটা লেটার অর্থাৎ ইনফর্মাল লেটার যেটা। শিক্ষার্থীরা, এরপরে কম্পোজিশনে দেখে নাও। কম্পোজিশনে ক্ষেত্রে তোমার duties of students, journey by boat বা train, the season I most like, population problem in Bangladesh, your aim in life বা হবি এবং ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, এইগুলো কম্পোজিশনগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এইগুলো খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখো, পার্ট এতে তোমাদের থাকবে গ্যাপ ফিলিং থাকবে একটা, যেখানে দশ মার্ক পাঁচ, অর্থাৎ যেখানে দশ থাকবে পাঁচ মার্ক করে। তারপরে হলো সাবস্টিটিউশন টেবিল থাকবে, অর্থাৎ একটা টেবিল থাকবে তোমাদের, সেটা কিন্তু পাঁচ মার্কের একটা টেবিল থাকবে। তোমাদের রাইট ফর্ম ভার্বস থাকবে পাঁচ মার্কের এবং প্যাসেজ ন্যারেশন থাকবে পাঁচ মার্কের এবং চেঞ্জিং সেন্টেন্স অর্থাৎ তোমাদের কিন্তু ওই অ্যাফার্মেটিভ নেগেটিভ এইটা করতে হবে, এটা কিন্তু পাঁচ মার্ক থাকবে এবং পাঞ্চুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে পাঁচ মার্ক। শিক্ষার্থীরা, এইগুলো নিয়ে আমরা দ্রুত তোমাদের মডেল সাজেশনও দিব। শিক্ষার্থীরা, তোমাদের পার্ট বিতে রয়েছে দেখো লেটার বা অ্যাপ্লিকেশন আট মার্ক এবং রাইটিং এবং রাইটিং বা কম্পোজিশন বারো মার্ক, অর্থাৎ লেটার বা অ্যাপ্লিকেশন যে কোনো একটি লিখতে হবে, যেটাই লিখো আট মার্ক এবং রাইটিং কম্পোজিশনে থাকবে বারো মার্ক। তো ভিডিওটি পর্যন্তই। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে পেয়ে যাবে। আর তোমরা আর কার কার কোন ক্লাসে কবে কি পরীক্ষা রয়েছে, আর কালকে কি কি পরীক্ষা রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।